আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my Dream School channel. Hello শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, কিভাবে বীজগণিতের সূত্র মুখস্থ না করে টেকনিকের সাথে তোমরা মনে রাখবা সে বিষয়ে থাকছে আজকের ভিডিও। বন্ধুরা, ইতিমধ্যে আমি একটি ভিডিও আমার চ্যানেল আপলোড দিয়েছি, সেখানে পর্ব নং 1 আমি আলোচনা করেছি দুটি সূত্র, a plus B তার হোল স্কোয়ার, a minus B তার হোল স্কোয়ার। দেন হচ্ছে এই দুটি সূত্র আমি আলোচনা করেছি বন্ধুরা, যে a minus B তার whole square, a plus B plus C তার হোল স্কোয়ার, এই চারটি সূত্র আমি আলোচনা করেছি। ওকে, আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে মান নির্ণয়ের সূত্র কিভাবে, এই দুটি সূত্র থেকে তোমরা মান নির্ণয়ের সূত্র কিভাবে বের করবা। Okay, let's go. দেখো, এখানে আমি একটি সূত্র লিখেছি এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান a square plus 2 b plus b square. Okay, এই সূত্রটি থেকে আমরা মান নির্ণয়ের সূত্র বের করবো। দেখো বন্ধুরা, আমরা লিখলাম প্রথমে এ প্লাস বি তার হোল স্কোয়ার, যা ছিল তাই লিখেছি। তারপর হচ্ছে একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, সেই কথাটা কি? সে কথাটি হচ্ছে এখানে সমানের ডান পাশে যদি কোনো সংখ্যা বা অক্ষর থাকে সেটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এখানে হচ্ছে প্লাস টু এবি আছে, এইটাকে আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে হচ্ছে মাইনাস টু এবি। ওকে, তারপর সমান আছে, আমরা সমান দিলাম। তারপর কি আছে, এই এ স্কোয়ার আর হচ্ছে এই বি স্কোয়ার প্লাস এই প্লাস বি স্কোয়ার। ওকে, দেখো বন্ধুরা, আমরা অলরেডি কিন্তু সূত্র পেয়ে গেছি যে a square plus b square সূত্র কি, এ প্লাস বি তার whole square minus two b. Okay, আমরা যদি এই সূত্রটাকে একটু সাজিয়ে লিখি, a square plus b square সমান সমান এ প্লাস বি তার whole square minus two b, আমরা কিন্তু কাঙ্ক্ষিত সূত্র পেয়ে গেছি। ওকে, এখন আসো দুই নাম্বার। দুই নাম্বারে কি আছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। ওকে, এই সূত্রটা আমরা লিখি একবার, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান কি, a square minus two b plus হচ্ছে বি স্কোয়ার। ওকে বন্ধুরা, দেখো সেম ওয়েতে এই প্রথম সূত্রের মতো এই সূত্রটা আমরা প্রমাণ করে দেখাবো। সর্বপ্রথম আমাদের যা ছিল আমরা তাই লিখলাম। তারপর হচ্ছে এই যে যেখানে মাইনাস টু বি আছে, আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে হচ্ছে প্লাস টু বি। ওকে, তারপর সমান আছে, সমান দাও। তারপর এখানে কি আছে, এ স্কোয়ার দিলাম, এ স্কোয়ার, এখানে প্লাস কি বি স্কোয়ার আছে, প্লাস বি স্কোয়ার দিলাম। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সূত্রটা পেয়ে গেলাম। এখন এটাকে যদি একটু সাজিয়ে লিখি, a square plus b square সমান সমান, অর্থাৎ হচ্ছে এখানে যা ছিল এ মাইনাস বি তার whole square plus two b. দেখো বন্ধুরা, আমরা দুটি সূত্র পেয়ে গেলাম। এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র থেকে আমরা মান নির্ণয়ের একটি সূত্র পেলাম, a square plus b square সমান যে এ প্লাস বি তার whole square minus two b. Okay, আবার হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার থেকে একটি সূত্র পেলাম, a square plus b square সমান এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস টু বি। বন্ধুরা, আরও কিন্তু যে সূত্রগুলো রয়েছে মান নির্ণয়, সেই সূত্রগুলো তোমাদেরকে প্রমাণ করে দেখাবো পরবর্তী পর্বে। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওকে।